দুজনের জন্যই করছি, কারণ আমি মাঝে মাঝেই আমাকে আমার কর্মসূত্রে এই ধরনের ওয়ার্কশপে আসতে হয়। কেমন দেখতে পাচ্ছেন এখানে শুধু ড্যামারেজ গাড়ি সব রিপেয়ার হয়। এখানে আজকে একটা জিনিস আপনাদের দেখাই। দেখুন এই গাড়িটার ছোট্ট দুটো ড্যামেজ, এখানটায় ধরুন আপনার 2 ফুট মতো, আর এখানটায় যদি সারাউন্ডিং করেন তাহলে 6 ইঞ্চি মতো সারাউন্ডিং। এই কাজটুকু করতে আমাদের একটা কত বড় মেশিন ইউজ হচ্ছে একবার দেখুন। এই দেখুন, এই এত বড় মেশিনটা এই কাজের জন্য ইউজ হচ্ছে। তাহলে আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা ড্রাইভার পক্ষকেও বলছি এবং গাড়ির মালিক পক্ষকেও বলছি। গাড়ির মালিক পক্ষের জন্য এটাই বলছি যে যখন ড্রাইভাররা যে সমস্ত জায়গায় গাড়িটা ঢোকাতে না বলবে যে স্যার বা দাদা এই জায়গাটা গাড়িটা যাওয়া সম্ভব না, তখন আপনারা জোর করে যখন ঢোকানোর চেষ্টা করেন বা যখন বলেন চলেন কিছু হবে না আমি আছি, এ কোনো অসুবিধা নেই, দেখলে তো বোঝাই যাচ্ছে যাওয়া যাবে, এই ধরনের কেসের ক্ষেত্রে কি হয় আপনাকে বলি। এই ধরনের কেসের ক্ষেত্রে ড্রাইভার বলছে যাওয়া যাবে না, কিন্তু অনেকেই বলে থাকেন যে না যাওয়া যাবে চলো। এতে কি হয় সমস্যা, তাতে কি আপনার এই যে বুঝতে পারছেন যে একটা ছোট্ট স্ক্র্যাচ, ছোট্ট একটা ক্র্যাক, এর জন্য কত টাকা কেন খরচা হয় দেখুন। একটা এত বড় মেশিনের দ্বারা এই ছোট্ট জায়গাটার কাজ করা হচ্ছে। এটা কিন্তু এখন সার্ভিস সেন্টারগুলোতে কোনো হাতে কাজের খুব কমই মেশিন আছে, বেশিরভাগ মেশিনই হচ্ছে এই ধরনের মানে মেশিনের দ্বারা কাজ করা হচ্ছে। আপনি কল্পনা করতে পারবেন না কি সুন্দর করে এই ট্যাপটাকে টেনে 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 তোলা হলো। মানে এই যে ট্যাপটা, মানে এটা ডাউন ছিল, এই জায়গাটাও ডাউন ছিল, এটাকে এই মেশিনটার দ্বারা, এই যে বন্দুকের মতো মেশিনটা দেখতে পাচ্ছেন, পুরো একটা বন্দুক, এই মেশিনটার দ্বারা এটাকে কি সুন্দর টেনে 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 তোলা হলো। কাজেই এই যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোকে একটু গুরুত্ব দিয়ে ড্রাইভারদের ক্ষেত্রে একটা জ্যাম আছে, অনেক প্রচুর যান চলাচল করছে, বিশেষ করে হাওড়া, বড়বাজার এই টাইপের জায়গাগুলোতে আমাদের প্রচুর জ্যাম থাকে রাস্তাঘাট। সেই জায়গাগুলো একটু ধীরে সুস্থে দেখে শুনে চালালে খুব ভালো হয়। আর যারা ড্রাইভার মানে মালিক পক্ষ আছে তাদেরকেও বলছি যে যখন ড্রাইভাররা বলবে যে এই জায়গায় রাস্তাগুলো এই রাস্তাতে যাওয়া যাবে না বা এই চাপাতে ঢোকা যাবে না, তখন তাদেরকে একটা ফাঁকা জায়গায় গাড়ি রেখে আপনি 2 মিনিট হেঁটে যাবেন তবু ভালো, কিন্তু আপনার গাড়িটা ক্র্যাশ পড়লে কিন্তু ভাববেন যে একটা ছোট্ট ক্র্যাশ তোলার জন্য আপনার 3 থেকে 5 হাজার টাকা এবং 5 থেকে 20,000 টাকা বেরিয়ে যেতে পারে।
খুব সাবধানতার জন্য আপনারা হয়তো ভাবতেই পারেন যে এইটুকু মাত্র ক্র্যাচ, এটাকে তো এমনি তুলে দেওয়া যায়, কিন্তু না, দেখুন ওইটাকে তোলার জন্য এত বড় একটা মেশিন তৈরি করা হচ্ছে, ইউজ করা হচ্ছে। মানে ইউজুয়ালি বোঝা যায় যে আমাদের টাকা পয়সাগুলো ওখানে ওরা যে মানে গ্যারেজওয়ালাগুলো যে নেয়, তারা বেশ কাজ করিয়েই নেয়, কাজ করেই নেয়, ঠকানোর জন্য নেয় না, এটা বোঝা যাচ্ছে। এই ছোট্ট তথ্যটা দেওয়ার জন্যই আজকে আমার ভিডিওটা। ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you.